নয়টি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে তিনটা বেডরুম। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, কিভাবে কম জায়গাতে নয়টি কলম দিয়ে আমরা এই বাড়ির টোটাল ডিজাইন ও নির্মাণ কাজগুলো করছি, ভিডিওটি দেখবেন, তাহলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ টোটাল ফাউন্ডেশন এবং বাড়িটার কাজের জন্য কত টাকা খরচ যাবে, ছাদ দিতে কত টাকা খরচ যাবে বিষয়টি জানাবো। দর্শক, সামনের পোস্টের জন্য দুইটা গোল পিলার ব্যবহার করা হচ্ছে এবং খরচ কমানোর জন্য বিমটা দেওয়া হয়েছে বিটা লেভেলে। আমি আপনাদের রিকমেন্ড করে বলবো অবশ্যই বিমটা মাটি লেভেল বরাবর একটি দশ ইঞ্চির সলিংয়ের উপর দিবেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির লোডটা সঠিকভাবে ফাউন্ডেশন বহন করতে পারবে। তো আমরা এখানে কিন্তু একটু ভিন্ন রূপে এই ফাউন্ডেশন করেছি। এটা মহাজনের পরামর্শ, কোনো ইঞ্জিনিয়ার প্ল্যানে বাড়ির কাজগুলো করা হচ্ছে না। দর্শক, এই যে বাড়িটা আপনারা দেখছেন, এ বাড়িটার ফ্লোর প্ল্যানটু দেখতে পাবেন। তো এই যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের খরচের প্রয়োজন পড়েছে ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকার খরচের কিছু কারণ আছে, বিষয়টি জানবেন। প্রথমত ফ্লোর প্ল্যান দেখে নিন। সাতশো স্কোয়ার ফিট ছাদ, তিনটা বেডরুম। দর্শক সঠিকভাবে দেখে নিন। এখন এই বাড়িটার এই ভীমের উপর থেকে নিচে পর্যন্ত যে কাজগুলো করা হয়েছে তার জন্য ছয় লক্ষ টাকার প্রয়োজন পড়েছে। প্রত্যেকটা কলমে তিরাশি কেজি রডের প্রয়োজন পড়েছে। দর্শক, সামনের দিকে করা হবে একটি কিচেন। এভাবে চার ফিট ব্যাস কাটা হয়েছে এবং এভাবে পুটিং কলম ওঠানো হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এভাবে বিমের রড বাঁধা হয়েছে। এখন অনেকেই কিন্তু কম টাকার মধ্যে ফাউন্ডেশন করতে চান, তো আমি আপনাদের রিকমেন্ড করে বলবো ফাউন্ডেশনটি একটু শক্তপোক্তভাবে করবেন। দর্শক, এই ধরনের কাজগুলো কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তে করি না, মহাজনের পরামর্শে তার বাজেটের উপর ডিপেন্ড করে কিন্তু এই ধরনের ফাউন্ডেশনগুলো করা হয়। এখানে যে ছাদের নিচেই যে ফ্লোরটা দেখছেন, অবশ্যই ফ্লোরটি ঢালাই করে ছাদ দিলে আপনার ছাদের কোনো সমস্যা থাকবে না এবং আপনার বিল্ডিংয়ের টোটাল নির্মাণ কাজ পারফেক্ট হবে। দর্শক, এইভাবে টোটাল নয় ফিট ছয় ইঞ্চিতে ছাদ সেটারিং করে ছাদ ঢালাই করা হবে এবং আমরা এখানে নয় ফিট ছয় ইঞ্চিতে বিম দেব। বিমের সাইজ থাকবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। দর্শক, এই যে জায়গাটা দেখছেন, এখান থেকে সিঁড়ি উঠানো হবে এবং এই যে ওয়াল, সেখানে করা হবে কিচেন এবং পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম। এখন এই যে বাড়িটার টোটাল যে কাজগুলো করা হচ্ছে, মিস্ত্রির টোটাল কাজের যে রেটটা অল কমপ্লিট পার স্কোয়ার ফিটে খরচ যাবে তিনশো টাকা। দর্শক, এখানে কিন্তু এই কাজটি একটু ভিন্ন রূপে করা হচ্ছে, কেননা আমরা এই যে বাজেটের মধ্যে কাজগুলো করছি সেটাই কিন্তু আপনাকে শেয়ার করা হলো। দেখে নিন, কলমে ছয় পিস করে রড ব্যবহার করা হয়েছে। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে মোট তিরাশি কেজি। আমাদের বিমের রডের প্রয়োজন পড়েছে প্রায় এক হাজার কেজি। মাটি ভরাটের জন্য খরচ হয়েছে আশি হাজার টাকা। দর্শক, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলমের সাইজ এবং দশ ফিটে দেওয়া হবে বাড়িটার ছাদ। ছাদ ঢালাই পর্যন্ত প্রায় এগারো লক্ষ টাকা খরচ যাবে। আজকের এই বাড়িটা কমপ্লিট করতে মিনিমাম আঠারো লক্ষ টাকা খরচ যাবে, কেননা এই ফাউন্ডেশনটি তিনতলা হিসেবে ব্যবহার করা হবে। তো দর্শক, কিছু বেসিক ধারণা আপনাদেরকে দেওয়া হলো এই বাড়িটার আপডেট তথ্য এবং সমস্ত বিষয়টি নেক্সট ভিডিওতে পাবেন। এই পর্যন্ত টোটাল আমাদের রডের প্রয়োজন পড়েছে পঁচিশশো কেজি। দর্শক, টোটাল ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।